নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি hello AMAN নিয়ে। দিনের আলোচিত যে কোনো একটি ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আমার অভিজ্ঞতা শেয়ার করি এবং ওই আলোচনা ওই ঘটনার উপরে নিজের অভিজ্ঞতা এবং যে তথ্য জানি তা আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আজকেরও এমন একটি ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই সংক্রান্ত একটি প্রতিবেদন আমি আজকের পত্রিকায় করেছিলাম, হয়তো বা আপনাদের অনেকের নজরে আসছে বিষয়টি। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে, পুলিশের নির্বিচারের গুলির ঘটনা ঘটেছে, সেই গুলি এবং অস্ত্রের বিষয়ে আজকের আলোচনাটা মূলত করতে চাচ্ছি। আপনারা জানেন যে জুলাই মুভমেন্ট যখন শুরু হয়, পুলিশ প্রথম থেকেই এই মুভমেন্টকে দমনের জন্য সর্বোচ্চ বল প্রয়োগ করেছে। ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে আন্দোলনকারীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে, গুলির ঘটনা ঘটেছে এবং প্রায় ১৫০০-এর মতো আন্দোলনকারী নিহত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। ইতিমধ্যে প্রায় ৯০০-র মতো নিহতদের গেজেটও প্রকাশ করেছে সরকার। তো এই হত্যাকাণ্ডগুলো আসলে কাদের গুলিতে ঘটলো এবং কিভাবে ঘটলো সেই বিষয়গুলো নিয়ে আসলে আজকে আমি কথা বলতে চাচ্ছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে পুলিশ একটি আইনশৃঙ্খলা বাহিনী এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য তারা কাজ করে। জুলাই মুভমেন্টের সময় পুলিশের যে অস্ত্র এবং গুলির ব্যবহার হয়েছে সেটির একটি হিসাব ৫ই আগস্টের সরকার পরিবর্তনের পর প্রত্যেকটি থানা পুলিশ তার নিজ নিজ ইউনিটকে দিয়েছে। তো এই ঘটনাগুলোই মূলত আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে একজন পুলিশ প্রতিদিন যে অস্ত্রটি নিয়ে তিনি দায়িত্ব পালন করে সেটি তার নামে ইস্যু হয় এবং তিনি একটি সিসি বা একটি জিডির মাধ্যমে সেই অস্ত্রটি প্রতিদিন অস্ত্রাগার থেকে বুঝে নেন এবং ডিউটি শেষে আবার সেই অস্ত্রটি অস্ত্রাগারে বুঝিয়ে দেন। এবং গুলিও একই রকমের, ওই অস্ত্রের সঙ্গে কতগুলো গুলি তিনি নিয়েছেন এবং কতগুলো গুলি তিনি খরচ করেছেন সেই বিষয়গুলো তার দায়িত্বের যখন বুঝিয়ে দেন সেই হিসাবটাও অস্ত্রাগারের থানায় দিয়ে যেতে হয় এবং পুলিশ লাইন্সে বা অন্যান্য জায়গায়ও যে পুলিশ সদস্যরা রয়েছেন তারা সেভাবেই দায়িত্ব পালন করেন। তো জুলাইয়ের প্রথম থেকে আপনারা জানেন যে যাত্রাবাড়িতে সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে, সেখানে ৫৮ জন মানুষ নিহত হয়েছেন। এই নিহতের ঘটনাগুলো আমরা জানি যে ১৬ তারিখ থেকে পুলিশ নির্বিচারে গুলির ঘটনাগুলো শুরু হয় এবং ঢাকাসহ সারা দেশে ওই দিনই প্রায় ৬ জনের মৃত্যু হয়। রংপুরের আবু সাঈদও রয়েছেন এর মধ্যে। আমার আলোচনার বিষয়টা হলো, পুলিশ যে গুলি এবং অস্ত্র ব্যবহার করেছে সেই অস্ত্রের এবং গুলি যারা গুলি ব্যবহার করেছেন বা অর্থাৎ যারা গুলি করেছেন তাদের যে অস্ত্রাগারের নিবন্ধনটি ছিল, তার নামে যে অস্ত্রটি ছিল, কিন্তু গুলি যখন খারিজ দেখানো হয়েছে তাদের নামে দেখা যাচ্ছে ভিন্ন, অর্থাৎ তার নামে এক ধরনের অস্ত্র বরাদ্দ ছিল, কিন্তু তাকে প্রতিবেদনে বা রিপোর্টে খারিজ দেখানো হয়েছে এবং মামলায় খারিজ দেখানো হয়েছে অন্য ধরনের অস্ত্র এবং গুলি। অর্থাৎ তিনি অস্ত্রাগার থেকে যে অস্ত্রটি ইস্যু হয়েছে তার নামে, তিনি যে অস্ত্রটি নিয়ে দায়িত্ব পালন করেছে সেই অস্ত্রটির সাথে থানার পুলিশ যে মামলাগুলো করেছে এবং ৫ আগস্টের পরে যে অস্ত্র এবং গুলি খরচের প্রতিবেদন দিয়েছে সেটার সঙ্গে একটা কনফ্লিক্টের জায়গায় তৈরি হয়েছে। দেখা গেছে এরকমের রাজধানীর ৬টি থানায় এরকমের অসঙ্গতি আমি পেয়েছি। যেসব এলাকায় বেশি সহিংসতার ঘটনা ঘটেছে, বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে, বেশি গুলির ব্যবহৃত হয়েছে, সেই ৬টি থানাতেই এই ধরনের ঘটনা ঘটেছে। অর্থাৎ এক ধরনের পুলিশ সদস্যের নামে অস্ত্র বরাদ্দ ছিল এক ধরনের, কিন্তু তাকে মামলায় এবং প্রতিবেদনে খরচ দেখানো হয়েছে অন্য ধরনের অস্ত্রের। থানা ৬টি হল যাত্রাবাড়ি, কদমতলী, মোহাম্মদপুর, ভাটারা এবং রামপুরা। এই ৬টি থানাতে এই ধরনের অসঙ্গতি আমি পেয়েছি। অর্থাৎ অস্ত্রাগারের যে নিবন্ধন খাতা, সেখানে এক ধরনের অস্ত্র ওই পুলিশ সদস্যের নামে বরাদ্দ ছিল এবং ওই দিন ওই অস্ত্র নিয়ে তিনি ডিউটি করার কথা, কিন্তু তার নামে মামলায় এবং প্রতিবেদনে খরচ দেখানো হয়েছে অন্য ধরনের অস্ত্র। আসলে এতে ব্যর্থটা কী হবে? এবং আবার দেখেছি যে কেউ চায়না রাইফেল নিয়ে ডিউটি করেছে, তাকে দেখানো হয়েছে শটগানের গুলি খরচ করেছেন। আবার কেউ শটগান নিয়ে ডিউটি করেছেন, তাকে দেখানো হয়েছে চায়না রাইফেলের গুলি খরচ করেছেন। অর্থাৎ ১৬ই জুলাই থেকে আপনার ২৫শে জুলাই পর্যন্ত পুলিশ যে মামলা করেছেন এবং অস্ত্রাগারে যে অস্ত্রের নিবন্ধন খাতা রয়েছে সেইগুলোর সাথে এই ধরনের কনফ্লিক্ট পাওয়া গিয়েছে। এতে কি হবে? এতে হবে যেটা, যে অস্ত্রের কে আসলে কার গুলিতে কোন ভিকটিম নিহত হলো, কোন মানুষটি নিহত হলো, এইটি নির্দিষ্ট করা খুবই টাফ হয়ে যাবে, বিশেষজ্ঞরা বলছেন। অর্থাৎ এক কার গুলিতে কে মারা গেছে সেটা আপনার অস্ত্রের বরাদ্দ খাতার সঙ্গে যদি আপনি মিলাতে যান, দেখবেন যে মাঠে সেটার সাথে একটা কনফ্লিক্ট করছে। আপনি জানেন যে অস্ত্রের গুলিতে কেউ নিহত হলে সেটা নিয়ে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সেটা তদন্ত করেন। এরপরে হচ্ছে সেই ওই কার গুলিতে মারা গেছে সেই গুলির একটি ব্লাস্টিক সিআইডির ফরেন্সিকে পুরা সেটা পরীক্ষা নিরীক্ষা করা হয়। তারপর হচ্ছে আপনার অভিযুক্তকে নির্দিষ্ট করে ধরা হয়। কিন্তু এখানে দেখা গেছে আপনি প্রথমেই যে প্রতিবেদন এবং প্রথমেই যে অস্ত্রের গুলির খারিজের যে তথ্য দেওয়া হয়েছে সেখানে অস্ত্রের ব্যবহারের সঙ্গে, অর্থাৎ অস্ত্র যার নামে বরাদ্দ ছিল এবং অস্ত্রের যে প্রতিবেদন এবং মামলায় যা খারিজ দেখানো হয়েছে তার সাথে বৈপরীত্য তথ্য রয়েছে। এতে যেমন পুলিশের আমরা গুলি করেছে কে সেটা নির্দিষ্ট করে কেউ আইডেন্টিফাই করা যেমন ঝামেলা হবে, ঠিক তেমনি আপনার যারা ভিকটিম হয়েছে তারাও বিচার পেতে বেগ পাবেন বলে আইনজীবীরা মনে করেছেন। এই সাথে সাথে আপনারা আরও জানেন যে এর চেয়ে আরও বিষয়টা হচ্ছে যে এই ঘটনাগুলো কেন ঘটল। আমার অনুসন্ধান দেখা গেছে যে এই ঘটনাগুলো আসলে বিভিন্ন লাইন্স পুলিশ, বিভিন্ন লাইন্স থেকে থানা এলাকায় যারা ডিউটি করতে এসেছিলেন তাদের গুলি যখন শেষ হয়ে গেছে তখন তারা থানার সরবরাহকৃত গুলি ব্যবহার করেছেন, কিন্তু ওই গুলিগুলো লাইন্স পুলিশের নামে খারিজ না দেখিয়ে থানা পুলিশের সবার নামে গড়ে খারিজ দেখানো হয়েছে। এছাড়া দেখা গেছে কারো নামে, এবং অনেক মামলাতে দেখেছি, অনেক ঘটনায় দেখেছি যে সবাইকে সমান সংখ্যক গুলি খরচ দেখানো হয়েছে। অর্থাৎ চায়না রাইফেলের 30টা 30টা সব এসআই কনস্টেবলকে 30টা খরচ দেখা যাচ্ছে, অর্থাৎ কেউ কম বেশি করেনি। আবার দেখা শর্টগানের গুলি সেটাও 50টা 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 এভাবে সবাইকে সমান হারে খরচ দেখানো হয়েছে। এটা আসলে খুবই অবিশ্বাসযোগ্য যে সবাই সমান সংখ্যক গুলি করেছে, সবাই সমান সংখ্যক চায়না রাইফেলে গুলি করেছে, সবাই সমান সংখ্যক শর্টগানে গুলি করেছে। আবার এমনও দেখেছি যে কারো বরাদ্দ ছিল 9 mm পিস্তল, কিন্তু তাদেরকে দেখানো হয়েছে শর্টগানের আর্মস তার নামে বরাদ্দ ছিল। আবার প্রতিবেদনে আবার দেখানো হয়েছে কারো নামে চায়না রাইফেল বরাদ্দ ছিল, তাকে গুলি খরচ দেখানো হয়েছে যে তিনি শর্টগানের গুলি করেছেন। তো এই রকমের একটা হযবরলা গোজামিলের প্রতিবেদন আসলে দেওয়া হয়েছে 5ই আগস্টের পর। অর্থাৎ গুলি খরচের যে হিসাবটা ডিএমপি 6 থানা দিয়েছে তার সঙ্গে দেখা গেছে যে অস্ত্র বরাদ্দ এবং গুলি বরাদ্দের সঙ্গে যথেষ্ট অমিল রয়েছে। এমনকি বিভিন্ন অফিসাররা, আমি দেখেছি যে যাত্রাবাড়ি থানা থেকে ট্রাফিক পুলিশের কর্মকর্তারাও অস্ত্র এবং অ্যামুনেশন নিয়েছে, কিন্তু সেগুলো খরচ দেখানো হয়েছে কাদের নামে সেটা আবার উল্লেখ নাই। সেগুলো আসলে কোথায় কিভাবে খরচ হয়েছে, কোন পুলিশ সেগুলো খরচ করেছে সেগুলো উল্লেখ নেই। ট্রাফিক পুলিশ তারাও অস্ত্র গুলি নিয়েছে থানা থেকে, সেগুলো কারা খরচ করেছে সেগুলো ঠিকভাবে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয় নাই। এমনকি এক এলাকার পুলিশ আরেক এলাকাতে গিয়ে আপনার অস্ত্র এবং গোলাবারুদ থানা থেকে নিয়েছে, কিন্তু সেগুলো খরচ দেখানো হয়েছে কাদের নামে, কিভাবে খরচ দেখানো হয়েছে সেগুলো কিন্তু প্রতিবেদন বা মামলায় পরিষ্কার করা হয়নি। আপনার বাড্ডা থানা থেকে ভাটারা থানার জন্য গুলি নেওয়া হয়, এটা তৎকালীন ওসি ইয়াসিন গাজী আমার কাছে স্বীকারও করেছেন যে তিনি ভাটারা থানায় গুলি দিয়েছিলেন, ভাটারা থানায় গুলির সংকট হয়েছিল, এটা দিতেই পারেন, কিন্তু ওই গুলিগুলো খরচ দেখানো হয়েছে বাড্ডা থানার পুলিশের নামে, ভাটারা থানার পুলিশের নামে কিন্তু খরচ দেখানো হয় নাই। এবং এগুলো ৫ই আগস্টের পরে প্রতিবেদন আকারে ওই থানার যে অস্ত্রাগারের দায়িত্বে ছিল বা আপনার বাড্ডা থানার জাহিদুল, তিনিও বলেছেন যে এগুলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশেই তার বাড্ডা থানার এসআই, কনস্টেবল, এএসআই তাদের নামে খরচ দেখানো হয়েছে। তো এই ধরনের কনফ্লিক্ট থাকা, এই ধরনের বৈপরীত্য থাকায় এটা আসামিরাও যেমন সুবিধা পাচ্ছে, আবার অনেক দেখা গেছে যে নিরপরাধী যিনি আসলে ছুটিতে ছিল পুলিশের এসআই বা কনস্টেবল, তার নামেও গুলি খারিজ দেখানো হয়েছে, তারা আসলে এই ঘটনাগুলোতে ফেসে যাচ্ছে। তো এই বিষয়গুলো আরও সুনির্দিষ্টভাবে ইনভেস্টিগেশন হওয়ার দরকার ছিল। তখন আসলে যে যেভাবে পারছে সেভাবে থানার অস্ত্রাগার থেকে গুলি নিয়েছে, কিন্তু সেগুলো আসলে ওইভাবে সুনির্দিষ্ট করে তারা লিখে রাখে না যে কে কোন জায়গায় কে গুলি নিল এবং সেগুলো কোথায় কিভাবে কোন পুলিশ কতগুলো খরচ করেছে, সেটা আসলে সুনির্দিষ্টভাবে প্রতিবেদন উল্লেখ নাই। থানার যেসব কনস্টেবল এবং এসআই এএসআই ছিল তাদের নামে গড় একটা হিসাব দিয়ে সেগুলো খারিজ দেখানো হয়েছে। এই বিষয়গুলো নিয়ে এবং মামলা হয়েছে ওই সময় যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন যখন মামলা হয়েছিল এই গুলি খরচে মামলাগুলো যে খরচ দেখানো হয়েছে সেগুলোও দেখানো হয়েছে এইভাবে গড়পড়তা একটা হিসেব দিয়ে এই গুলির খারিজ দেখানো হয়েছে। তো এই ধরনের ঘটনাগুলো ঘটছে আসলে। এখন যারা যেসব হত্যা মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো আসলে কার গুলিতে কে নিহত হলো সেগুলো সুনির্দিষ্টভাবে যদি আইডেন্টিফাই করতে হয় তাহলে আসলে অস্ত্রের বরাদ্দ এবং অস্ত্রের গুলি খরচের সুনির্দিষ্ট আপনার প্রতিবেদন পুলিশের কিন্তু খুবই দরকার হবে। আর একটি বিষয় হচ্ছে যে এই বা চায়না রাইফেলের যে ব্যবহারের কথাটা আমি শুনতে পেরেছি, চায়না রাইফেলের ব্যবহারটা 17 তারিখ রাতে তৎকালীন কমিশনার হাবিব সাহেব তিনি রাতে অর্ডার দিয়েছেন বলে যাত্রাবাড়ি থানা পুলিশ, কদমতলী থানা পুলিশ, তারপরে মোহাম্মদপুর থানা পুলিশ ওয়ারলেসের মাধ্যমে কমিশনার এই অর্ডারটা দিয়েছিলেন এবং 17 তারিখই তার রাত্রি থেকেই তারা চায়না রাইফেল বের করেন এবং ব্যবহার করেন। এই চায়না রাইফেল আপনার জানেন খুবই মারাত্মক একটি মারণাস্ত্র, সেই অস্ত্রটিও আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে। এই সব ঘটনাগুলো আসলে সুনির্দিষ্ট করে আরও যদি তদন্ত করা না হয় তাহলে দেখা যাবে যে আসামিরা যেভাবে আসামি যারা এই হত্যার সঙ্গে জড়িত তারা ফাঁকফোকর দিয়ে বের হয়ে যাবে, আবার দেখা গেছে যে নিরপরাধ পুলিশ অনেকে ফেঁসে যাবেন, আবার যারা ভিকটিম হয়েছেন, যারা নিহত হলেন, তারাও আসলে এখান থেকে আপনার ন্যায্য যে বিচারটা, সেই বিচারটা পাওয়ারও কিন্তু প্রশ্ন থেকে যায়। তো সেই বিষয়গুলো আইনজীবীরা বলছে যে এগুলো আরও সুনির্দিষ্টভাবে, আমি একাধিক আইনজীবীর সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, তারা বলেছেন যে এগুলো নিয়ে আরও সুনির্দিষ্ট হওয়ার উচিত ছিল পুলিশের, এবং এগুলো আসলে যেভাবে অস্ত্র এবং গুলি ব্যবহার করা হয়েছে সেটা সুনির্দিষ্ট প্রতিবেদন যদি না দেওয়া হয় তাহলে আসলে যারা এই এত বড় হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ছিল তাদের আইডেন্টিফাই করাও অনেক দুরূহ ব্যাপার হয়ে যাবে বলে মনে করছেন আইনজীবীরা এবং বিশেষজ্ঞরা। আজকের এ পর্যন্তই। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।